নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের উপর শনির দৃষ্টি থাকবে 24 ঘন্টার মধ্যে, সাবধান। কুম্ভ রাশি 29 জানুয়ারি 2024। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা, বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে, কর্মস্থানে সম্মানহানির যোগ, বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ, প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি, প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, ব্যবসার ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে, সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে, কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন, মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন, অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হয়ে পড়তে পারে, স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন, খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে, পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন, গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে, মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে, বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা, সংসারে প্রচুর স্ত্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন, সন্তানদের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা, সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন, প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে, পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি, শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না, স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার, বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে, মনের মতো আয় হবে না, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার, পরক পরক শান্তি লাভ, স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের বিষয়ে আলোচনা। প্রেমের জন্য দিনটি শুভ। অশ্বের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় নিজের বুদ্ধিতে আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের অনীহা দেখা দিতে পারে। সন্তানদের জন্য গর্ববোধ। মা বাবার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুরাহা হওয়ার সম্ভাবনা। লেখাপড়ায় সন্তানদের আগ্রহ দেখা যাবে। দাম্পত্য জীবনে অশান্তির সময় আসতে চলেছে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি থাকবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানদের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরের কষ্ট বৃদ্ধি। সংসারে খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা, শুভ রং নীল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতারানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।